তো নতুনদের লক্ষীর ভাণ্ডারের টাকা কবে থেকে দেওয়া হবে? হ্যাঁ, আজকের টাইটেলটা দেখে আপনারা এটা তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে যেটা মেন বিষয়বস্তু থাকবে সেটা হলো নতুন আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে এবং অনেকেই যারা বিডিও অফিস থেকে আবেদন করেছেন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য, তো এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আপনাদের নতুনদের টাকা কবে থেকে দেওয়া হবে? হ্যাঁ, আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। দুটো আপডেট দেবো। একটা হলো যে নবান্ন তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে নতুন যারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে, আর দ্বিতীয় আপডেটটা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী ভাই কী কী আপডেট দিচ্ছে, যে এই নতুন যারা আবেদন করলেন তারা টাকা কবে থেকে পাবে বা কি পাবে কি না বা আদৌ কবে দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে এখন সবথেকে জনপ্রিয় প্রকল্প যদি হয়ে থাকে সেটা হলো লক্ষীর ভাণ্ডার। শুধু আমাদের রাজ্যে নাই, আমাদের রাজ্যের মতন সামনে যেমন প্রতিবেশী রাজ্য আছে সেখানে এরকম লক্ষীর ভাণ্ডারের মতনই একটা প্রকল্প চালু করেছেন, যেটার নাম হলো মাইয়া সম্মান যোজনা। তো এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা জেনারেল ক্যাটাগরি আছেন তারা কিন্তু বর্তমানে এক হাজার টাকা করে পেয়ে থাকেন এবং যারা এসটি এসসি ক্যাটাগরি তারা বারোশো টাকা করে কিন্তু পেয়ে থাকেন প্রতি মাসে এটা পেয়ে আছেন। এবং বর্তমান যে এপ্রিল মাস, এই মাস এপ্রিল মাসও কিন্তু যারা পুরনো তারা প্রত্যেকেই টাকা হয়তো আজকের মধ্যেই পেয়ে যাবেন বা পেয়ে গেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে পুরনোদের তো প্রতি মাসে নিয়ত টাকা দেওয়া হচ্ছে, তবে নতুন যারা আবেদন করলেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে? কারণ আপনারা জানেন যে আপনাদের আবেদন করা প্রায় দু মাস হতে চললো দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার পর থেকেই, এবং অনেকেই আছেন যাদের কিন্তু এক বছর সাত মাস আট মাস কারো ছ মাস এরকম মানে সময় হয়ে গেছে, এখনও পর্যন্ত তারা টাকা পায়নি। শুধু টাকা পাওয়াটা নয়, তাদের এখনও কিন্তু ভেরিফাই শুরু হয়নি। তো এই ভেরিফাই প্রসেসটা কবে থেকে আপনাদের শুরু হওয়ার সম্ভাবনা আছে? তো এই নিয়ে নবান্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে দশ তারিখের পর থেকেই নতুনদের উদ্দেশ্যে ভাবা হবে, কিন্তু দশ তারিখের আগে কোনো নতুনদের নিয়ে কোনো রকম আপডেট আসবে না বা আপডেট দেওয়া হবে না। দশ তারিখের পর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে দশ তারিখের পর নতুন যারা আবেদন করলেন তাদের ভেরিফাই প্রসেস কবে থেকে শুরু হবে বা ভেরিফাই প্রসেস কীভাবে হবে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে, সেটা দশ তারিখের পর আপডেট আপনারা পাবেন। দশ তারিখের আগে কোনো রকম আপডেট নেই। এবং এর সাথে সাথে যারা অনেক দিন হয়ে গেছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরও কিন্তু ভেরিফাই প্রসেস যাদের কমপ্লিট হয়ে আছে তাদেরও কিন্তু এখনও টাকা আসে না। তো টাকা আসবে তাদের এই মানে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন তাদের সাথেই কিন্তু তাদেরও টাকা দেওয়া হবে, মানে একসাথেই দেওয়া হবে, আগা পিছু দেওয়া হবে না। নতুন যারা আবেদন করলেন টোটাল প্রায় পাঁচ লক্ষ আছে নতুন যারা টাকা পাওয়ার পারেন। সেটা আবার কবে থেকে দেওয়া হবে সে নিয়ে অফিসিয়ালভাবে কোনো হয়নি, দেওয়া হয়নি। তবে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি যে আপনারা যারা নতুন আবেদন করেছেন তাদের ভেরিফাই প্রসেস হয়তো দশ তারিখের পর থেকেই শুরু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তো সেটাও এখন অফিসিয়ালভাবে কোনো নোটিশ দিয়ে জানানো হয়নি যে দশ তারিখের পর আপনাদের ভেরিফাই হবে বা কিছু। এরকম একটা নবান্ন সূত্র থেকে বা নবান্ন থেকে যেই খবরটা জানা যাচ্ছে সেটা আপনাদেরকে আমি শেয়ার করলাম যে ভেরিফাই প্রসেস আপনাদের শুরু হতে পারে প্রায় দশ তারিখের পরে, দশই এপ্রিলের পর থেকে। এবার এপ্রিল মাসের টাকা পাবেন কি না তার উপর নির্ভর করছে যে আপনাদের ভেরিফাই প্রসেস কতটা হবে। যদি ভেরিফাই প্রসেস আপনাদের সকলেরই কমপ্লিট হয়ে যায় এপ্রিলের দশ থেকে পনেরো তারিখের মধ্যে, তাহলে অবশ্যই আপনারা এপ্রিল মাসের কুড়ি তারিখগুলোতে টাকা পেতে পারেন। তো এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কোনো রকম অফিসিয়ালভাবে বা কোনো সভা থেকে কিছু ঘোষণা করা করেননি। তবে দেখুন, যতদিন না পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো কিছু ঘোষণা করা হচ্ছে নতুনদের উদ্দেশ্যে, ততদিন পর্যন্ত আপনাদের কাছে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে আপনাদের দশ তারিখের পর থেকে ভেরিফাই প্রসেস শুরু হবে। তো সম্ভাবনা আছে দশ তারিখের পর থেকে আপনাদের ভেরিফাই প্রসেস হবে। এরপর অনেকে আপনাকে আমাকে এখনও পর্যন্ত প্রশ্ন করছেন যে আপনাদের যাদের একটা মেসেজ এসেছে, দ্বিতীয় মেসেজ এখনও আসেনি, অনেকের দ্বিতীয় মেসেজ এসেছে তারপরে আর কোনো আপডেট নেই। তো দেখুন, যাদের মেসেজ একটা এসেছে বা দুটো এসেছে, যেটা এসেছে মেসেজ আসা মানে আপনাদের যে লক্ষীর ভাণ্ডার পোর্টাল আছে, এই যে পোর্টাল, এই পোর্টালে আপনাদের নামটা এন্ট্রি হয়ে গেছে, আপনাদের আর কোনো রকম প্রবলেম নেই। এন্ট্রি হওয়া মানে আপনাদের আস্তে আস্তে বাকি যে প্রসেসগুলো ভেরিফাই মানে সাবমিট, ভেরিফাই, তারপরে অ্যাকাউন্ট ভেরিফাই, এই যে প্রসেসগুলো ওগুলো অটোমেটিক একটা একটা হয়ে যাবে। যখনই ভেরিফাই প্রসেস শুরু হয়ে যাবে তখন আপনাদেরও এরকম প্রসেসগুলো একটা একটা হতে থাকবে। এখন যেহেতু শুরু হয়নি তাই এখন শুধুমাত্র অনেকের একটা মেসেজ এসেছে, অনেকের দুটো মেসেজ চলে এসেছে। তো আপনাদের প্রায়ই আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন, যাদের একটা করে মেসেজ এসে আসেছে তারা স্ট্যাটাস চেক করে দেখবেন আপনাদেরও দুটো মেসেজের যে কাজ মানে সাবমিটের যে প্রসেস, সে সাবমিটটা কিন্তু হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আপনারা একবার স্ট্যাটাসটা চেক করে দেখবেন আপনাদের সাবমিট হয়ে যাবে বা সাবমিট হয়ে আছে। কারও যদি এখনও পর্যন্ত সাবমিট না হয়ে থাকে তাহলে তারাও সাবমিট হয়ে যাবে, কারণ ইয়ার পর ভেরিফাই প্রসেস শুরু হতে পারে। সাবমিটের প্রসেসের যে কাজটা প্রায় শেষ হয়ে গেছে, কিছু যদি বাকি আছে তো আছে, বাকিগুলো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো আপনাদের যদি সব কিছু ডকুমেন্টস ক্লিয়ার থাকে, নাম মানে নামের কোনো রকম মিল থাকে, অমিল থাকে না, যেমন নাম মিল থাকে, তারপরে আপনাদের যদি অ্যাকাউন্ট ভেরিফাই করা থাকে মানে কেওয়াইসি কমপ্লিট থাকে, তাহলে আপনাদের কোনো রকম অসুবিধা নাই। যাদের একটা মেসেজ আসছে বা এসে আছে তাদের কোনো রকম প্রবলেম না। আপনাদের যদি ডকুমেন্টস সব ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা ভেরিফাই হবে এবং তারপরে অ্যাপ্রুভ হবে, তারপরে আপনারা অবশ্যই টাকা পাবেন পাবেন কোনো রকম প্রবলেম নেই। যাদের একটা মেসেজ এসেছে তাদের উদ্দেশ্যে আজকে আমি এটা বলে দিলাম। এবার যাদের দুটো মেসেজ এসেছে তাদের তো একদমই প্রবলেম নেই, তাদেরও তো প্রায় ভেরিফাই প্রসেস কমপ্লিট হলেই টাকা পাবেন।
তো ভেরিফাই প্রসেস হওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের যদি কারোর কোনো ডকুমেন্টসে গরমিল মানে মিল না থাকে, অমিল থাকে, আপনার অ্যাকাউন্ট এবং আধার কার্ডের মধ্যে যদি মিল না থাকে, তাদেরই কিন্তু ভেরিফাই প্রসেসে প্রবলেম হতে পারে, বাকি আদার্স কারো কোনো কিছু প্রবলেম হবে না। এবার আমি আপনাদেরকে এর সাথে সাথে একটা জিনিস বলেছি যে আপনাদের কেওয়াইসি, যারা ব্যাংকের কেওয়াইসি করা নাই তারা ব্যাংকে অবশ্যই আধার কার্ডের সাথে লিঙ্ক করে রাখবেন, কারণ এটা কিন্তু এপ্রিল মাস থেকেই প্রায় কার্যকারী হয়ে গেছে যে আপনাদের অনেকের আধার কার্ডের সাথে যাদের লিঙ্ক নেই অ্যাকাউন্ট বা কেওয়াইসি কমপ্লিট নাই তাদের কিন্তু আর টাকা আসবে না অ্যাকাউন্টে, বা টাকা হলে আপনারা তুলতে পারবেন না, এরকম আপনাদের প্রবলেম হতে পারে। তো আপনারা অবশ্যই কেওয়াইসিগুলো কমপ্লিট রাখবেন এবং যারা ডবল জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়া আছে তারা অবশ্যই সেই জয়েন্ট অ্যাকাউন্টটা চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে সেটা সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিতে পারেন, কারণ জয়েন্ট অ্যাকাউন্টে হয়তো আর টাকা দেওয়া হবে না। এরকমই একটা কিন্তু আপডেট দেওয়া হয়েছিল লক্ষীর ভাণ্ডার তরফ থেকে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে এই যে নতুনদের টাকা দেওয়ার উদ্দেশ্য কবে দেওয়া হবে তা কিন্তু দশ তারিখের পরেই আপডেট দেওয়ার সম্ভাবনা আছে, এরকমই কিন্তু নবান্ন সূত্র থেকে জানা যাচ্ছে। তবে অফিসিয়ালভাবে এখনও কিছু বলা হয়নি, যদি অফিসিয়ালভাবে কোনো কিছু বলা হয় তো অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলে আপডেট দিব। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লক্ষীর ভাণ্ডার সম্বন্ধে যা কিছু আপডেট যদি জানার আছে তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।